দেশের একটি ক্রান্তিকাল, গতকাল বেশ কদিন যাবৎ বেশ একটি অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে ঐতিহাসিক যে দীর্ঘ 16 বছরের পরবর্তীতে যে 5ই অগস্ট ঐতিহাসিক ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছিলাম, যে একটি মুক্ত পরিবেশ তৈরি করেছিলাম, আমাদের যে বাংলাদেশের মানুষের মধ্যে দীর্ঘ 16 বছরে যে ফেসি স্বৈরাচার, দানবীয় সরকার, মাফিয়া সরকার, এই জালিম সরকারের, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন যে লড়াই করে অনেক রক্ত ক্ষয়ের মধ্য দিয়ে আমরা যে কাঙ্ক্ষিত প্রত্যাশিত বিজয় অর্জন করেছিলাম, সেই অর্জন করার পরে মানুষের মনে যে আশাকাঙ্ক্ষা, যে প্রত্যাশা আজ জন্মেছিল যে এই ইউনূস সরকারের অধীনে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে আমাদের সকলের সমর্থনের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠা হয়েছিল, তাদের কাছে যে আমাদের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা যে তৈরি হয়েছিল, যে সকলের সমর্থনের মধ্য দিয়ে, সেই সমর্থনের সবচেয়ে বড় সমর্থন দিয়েছিল যে বিএনপি, সেই সমর্থনের পরবর্তীতে আমরা যে দিন দিন তাদের এই সমর্থনের পরবর্তীতে আমরা এই দীর্ঘ এই 9 মাস হয়ে গেল, দীর্ঘ 9 মাস দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের জনপ্রিয়তা তলানিতে আজকে পরিণত হয়েছে, জনবিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। আগের দিন দিন পরিস্থিতি, রাজনৈতিক সংকট, অর্থনৈতিক সংকট, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার একটি গভীর চক্রান্ত চলছে। এই ফেসিবাদের দোসররা আবার রাজনীতিতে পুনঃপ্রবেশ করার জন্য একটি গভীর চক্রান্ত, দেশি বিদেশি চক্রান্ত আজকে হচ্ছে। সেই চক্রান্তের অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে অতি সম্প্রতিকালে আবার নতুন করে আবার একটি ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনের। সেই যে আমরা বারবার বলছিলাম যে নির্বাচন 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু সেই 3 মাস আজকে 9 মাস হয়ে গেল, কিন্তু আমরা দেখতে পেলাম যে এই সরকারের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ এবং সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করছেন না, তারা কথা দিয়ে কথা রাখছেন না এবং কথা না রেখে এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা, তারা যে দেশ পরিচালনা সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছেন। আজকে দেশে আইনের শাসন নাই, বিচার বিভাগের স্বাধীনতা বলতে গেলে আজকে বিপন্ন হচ্ছে, যে স্বৈরাচারী আমলে যেটা হয়েছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিদেশি বিনিয়োগ কাছে হচ্ছে না এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আমাদের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা না হওয়ার কারণে আজকে এই পরিস্থিতি দিন দিন আজকে জটিল হচ্ছে। আমরা দেখেছি অতি সম্প্রতি সেনাবাহিনীকে নিয়ে তারা যে গুজব আজকে চলছে, তারা দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা একদম সময় উপযোগী তারা যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে গোটা জাতি এবং আমরা রাজনৈতিক দল তাদেরকে অভিনন্দন জানিয়েছি যে তারা বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আগেও বলেছেন যে আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনিও বলেছেন যে নির্বাচন হওয়া উচিত। শুধু তাই নয়, দেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব যে আছে বিপন্ন হওয়ার মতো যে সেন্সিটিভ একটা স্পর্শকাতর বিষয়, আমরা দেখেছি যে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যে রাজনৈতিক দলের সাথে আলোচনা করা হয়নি এবং আমাদের দেখতে পাচ্ছি যে কোনো গণভোট নেওয়া হয়নি। যেটা শুধু তাই নয়, আমরা দেখেছি যে এই চিটাগাং যে বন্দর চিটাগাং যে পোর্ট, সেই পোর্টও দেখলাম বিদেশিদের কাছে হস্তান্তর করা একটি গভীর চক্রান্ত লিপ্ত হয়েছে। এই যে বিষয়গুলি একটি মৌলিক বিষয়, যে নির্বাচিত সরকার ছাড়া তাদেরকে কেউ ম্যান্ডেট কে দিয়েছে? তারা অনির্বাচিত সরকার এই ধরনের বিষয় নিতে পারে না, শুধু রুটিং ওয়ার করতে পারে, যেটা বলেছেন আমাদের এখানে বলে চুন্নু ভাই বলেছেন, রুটিং ওয়ারের বাইরে কিছু করার কথা না। তারপরে তাদেরকে কে ম্যান্ডেট দিয়েছে, কে রায় দিয়েছে, এই ধরনের সেন্সিটিভ যে জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব বিঘ্নিত হতে পারে, সেই সব বিষয় নিয়ে আজকে কথা হচ্ছে। এইগুলোর পিছনে গভীর চক্রান্ত ষড়যন্ত্রের একটি অংশ জনগণ আজকে বুঝতে পেরেছে এবং তারা আসল কাজ রেখে নির্বাচন, যেটা জনগণ 16 বছর ভোট দিতে পারে নাই, 2008 সালে একটি পাতানো সাজানো নীল নকশার সব নির্বাচন হয়েছে, 2014 সালে বিনা ভোটে নির্বাচন হয়েছে, 2016 সালে আমরা দেখেছি দিনের ভোট রাতে হয়েছে, 2024-এ দেখেছি আমি আর দামি, জনগণ তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই 16 বছর জনগণ ভোট দিতে পারে নাই। গণতন্ত্রের পূর্ব শর্তই হলো যে ভোট দিয়ে জনগণ তাদের নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠা করবে। আমরা তো বলি নাই, বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান বলে নাই যে বিএনপিকে ভোট দিতে হবে, বলছেন যে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা দেশ পরিচালনা করবে। অনির্বাচিত সরকারের কাছে দেশ, জাতি, জনগণ, গণতন্ত্র নিরাপদ নয়, এই কথা বারবার বলা হচ্ছে। তারপরও কেন আজকে অনির্বাচিত সরকাররা জোর করে রাষ্ট্রীয় ক্ষমতায় দখল করে দেওয়ার জন্য চক্রান্ত করে দেশকে আবার একটি অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তার একটি 1-11-র মতো পরিস্থিতি তৈরি করা হচ্ছে। পদত্যাগের কথা বলা হচ্ছে, পদত্যাগ করা তার ব্যর্থতা এবং আত্মঘাতী কাজ বলে আমি মনে করি। সে পদত্যাগ করলে তো সমস্যার সমাধান হবে না। পদত্যাগ যদি করেই ফেলেন তিনি, তারপরে কি দেশে কি বসে থাকবে? তার দেশ জাতির প্রয়োজনে আরেকজন ব্যক্তি সেখানে আসবেন, সেখানে সেটাই হওয়া দরকার। আমরা তো চাই না উনি পদত্যাগ করুন, ওনাকে রেখেই তো আমরা চাচ্ছি। উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন নোবেল বিজয়ী, তিনি কেন ব্যর্থ হবেন? তাকে তো বলছি যে আমাদের এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিব না, বারবার বলেছি। কিন্তু ব্যর্থ হওয়ার জন্য আজকে কারা ওনাকে মিসগাইড করছে, উনি কেন স্ট্যান্ড নিতে পারছেন না, ওনার পিছনে তো এই দেশের জনগণ রয়েছে। বিএনপির মধ্যে একটি বড় রাজনৈতিক দল এই সরকারের সমর্থন দিচ্ছে, তারপরে এই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ভয়টা কোন জায়গায় আমরা সেই যে জানতে চাই, ওনার দুর্বলতা কোন জায়গায়, সেই জিনিসগুলো জনগণ আজকে বুঝতে পারছে। তার কাছে দেশ জাতির জনগণ নিরাপদ না। তাই আমি মনে করি যে দ্রুত সময়ের মধ্যে দিতে পারবেন। যদি আমাদের সাবেক বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের অধীনে যদি পৃথিবীর একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি প্রশংসনীয় নির্বাচন 1991 সালে হয়েছে যেটা আমরা দেখেছি। শুধু তাই নয়, 96-এর নির্বাচনে আমরা দেখেছি যে আমাদের লতিফুর রহমান সরকারের অধীনে নির্বাচন হয়েছে, সেখানে 3 মাসের মধ্যে করা সম্ভব হয়েছে। 2001 সালে আমরা দেখেছি হাবিবুর রহমান সাহেবের অধীনে যে নির্বাচন হয়েছে 3 মাসের মধ্যে হয়েছে। 3 মাসের মধ্যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ইনক্লুসিভ, ক্রেডিবল ইলেকশন, অংশগ্রহণ নির্বাচন হয়েছে। তাহলে কেন তিনি পারবেন না 3 মাসের মধ্যে? কেন 9 মাস হলে?
9 মাসের মধ্যে 3 দিন নির্বাচন হওয়ার কথা ছিল, সেই ব্যর্থতার দায় কি জনগণের? জনগণ তো ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, জনগণ এখনো রাস্তায় নামে নাই। জনগণ তো এখনো ফ্যাসিবাদ আওয়ামী লীগ আমলে যে অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন হয়েছে তার কাছে আশা করেছিল পরিবর্তিত পরিস্থিতির মধ্যে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ ভোট দিয়ে তাদের সরকার প্রতিষ্ঠা করবে এবং সেই প্রতিষ্ঠা করবে। সংস্কারের কথা বলে, সংস্কার আর বিচার একটি চলমান প্রক্রিয়া, সেই সংস্কার বিচার কি নির্বাচনের বিকল্প হতে পারে? বলেন, নির্বাচন হতে পারে কিনা? সংস্কারে বছরের পর বছর সংস্কার হবে এবং বিচারে প্রলম্বিত হবে, দীর্ঘদিন সময় ধরে বিচার চলবে। সেই বিচারের কথা বলে, সংস্কারের কথা বলে তারা নির্বাচন প্রলম্বিত করে অনির্দিষ্টকালের জন্য অনাদিকাল তারা ক্ষমতায় থাকবেন, এটা কি আমরা মেনে নেবেন? এই জন্য জনগণ মানবে না, আবার রাস্তায় নামতে বাধ্য হবে। যেটা বলছেন আমাদের চুন্নু ভাই, আমরা রাস্তায় যদি নামি একদিনও থাকতে পারবে না এই সরকার। আমরা জনগণের আন্দোলন একসাথে দাঁড়িয়েছি, আবার যদি আমরা রাস্তায় নামি তাহলে কিন্তু পরিস্থিতি আপনারা সামাল দিতে পারবেন না। আজকে আমাদেরকে ডেকেছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডেকেছেন, আমাদের নির্বাচন বিএনপিকে ডেকেছেন, আরো কয়েকটি দলকে ডেকেছেন। আশা করি আলোচনা করে সমাধান করে তারা আজকের মধ্যেই, আজকে কালকের মধ্যেই তারা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ দিবেন এবং তারা রুট ম্যাপ দিবেন। সেই রুট ম্যাপ দিলে অনেক চক্রান্ত ষড়যন্ত্র থেমে যাবে এবং দেশে একটি স্থিতিশীল পরিস্থিতি আসবে, সেটাকে কেন্দ্র করে নির্বাচনী প্রক্রিয়া চলবে। নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত প্রতিনিধিরা জনগণের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। কোনো হাঙ্কি মাঙ্কি করে, কোনো টাইম প্রলম্বিত করে, কোনো নয়ছয় করে আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। এবং কারোকে আজকে বক্তব্য সেইভাবে আমি বলতে চাই, এই উপদেষ্টা যে কচিকাঁচার আসার কথা বলেছেন, তাদেরকে আমরা বলতে চাই তাদের শুভবুদ্ধি উদয় হোক। আপনারা জাতীয় সরকারের কথা বলছেন, আবার ডক্টর ইউনূসকে আবার রেখে 5 বছরের জাতীয় সরকার, এই জাতীয় সরকার করার জন্য 5 বছরের ম্যান্ডেট আপনাদেরকে দেওয়ার কে অধিকার দিয়েছে? সর্বস্তরের জনগণকে, বিএনপি ছাড়া, রাজনৈতিক দল ছাড়া সর্বদলীয় জনগণকে আমরা জানতে চাই, আপনার ঘোষণা দেওয়ার কে? 5 বছর এই আপনারা আবার একটি জাতীয় সরকারের ঘোষণা দিবেন ডক্টর ইউনূসকে রেখে, সেই ম্যান্ডেট কে দিয়েছে আপনাদেরকে? আজকে আপনারা গিয়ে মিটিং করবেন, সেটাই দেশের জনগণ মেনে নিবে না। সেটা রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে, জনগণ সিদ্ধান্ত নেবে, এই দেশের রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে আগামী দিনে দেশ কিভাবে পরিচালিত হবে। কোনো বিচ্ছিন্নভাবে তারা এই ধরনের কথা বলে দেশে একটি বিভ্রান্ত সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে, তারা দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে, আবার পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসররা বাংলাদেশে আবার অনুপ্রবেশ করুক, আবার রাজনীতিতে আওয়ামী লীগ আসুক, আপনারা কি চান? রাজনৈতিকভাবে তারা তাদের মৃত্যু হয়েছে, কবরস্থান হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের নৈতিক কোনো অধিকার নাই বাংলাদেশের রাজনীতি করার। তাদেরকে আবার আনার চক্রান্ত ষড়যন্ত্র করছে যারা, তাদেরকে প্রতিহত করা হবে যারা তাদেরকে আনতে চায়। এই কথা বলে আগামী দিনে আমাদের যারা দেশ, জাতি, জনগণ, গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আবার প্রয়োজনে আমরা রাস্তায় নেমে সকল দাবি দেওয়া আদায় না পর্যন্ত রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।